আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, প্রিস্কুল ও কিন্ডারগার্ডেন শিশুদের বিশেষ গাইডলাইন, মজাদার ওয়ার্কশিট, চমৎকার বই আর দারুণ দারুণ গেমের দুনিয়া অনলাইন শিক্ষা ডট কমে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে আমরা শিশুদের জন্য আরবি ওয়ার্কশীট এবং এর সুবিধাগুলো নিয়ে আলোচনা করব।
নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। অনলাইন শিক্ষা, শেখা হোক খেলার ছলে। আরবি ওয়ার্কশিট কি? আরবি ওয়ার্কশিট হল শিশুদের শেখার জন্য তৈরি এক ধরনের মজাদার ও শিক্ষণীয় কাগজভিত্তিক কার্যপত্র। এতে সাধারণত আকর্ষণীয় রঙে ছাপা অক্ষর, শব্দ, ছবি, ধাঁধা, মিল খোঁজা, রং করার মতো কার্যকলাপ থাকে, যা শিশুর মনোযোগ ধরে রাখে। এটা এমনভাবে তৈরি করা হয় যেন শিশুরা খেলার ছলে শেখে। আরবি অক্ষর, শব্দ উচ্চারণ, রং, ছবি ও অর্থ শেখা হয়ে যায় একসাথে। অর্থাৎ এই ওয়ার্কশিটগুলো হল শেখার সেই জাদুর কাগজ, যা খেলার মাঠেই শিশুদের আলিফ, বা, তা পর্যন্ত পৌঁছে দেয়। আরবি ওয়ার্কশিট ব্যবহারের উপকারিতা। এক, শেখার প্রতি আগ্রহ বাড়ায়। রঙিন ছবিসহ ওয়ার্কশিট শিশুর চোখে আনন্দ দেয়। তারা এটিকে পড়াশোনা মনে না করে খেলাধুলাভাবেই গ্রহণ করে, ফলে শেখা হয় আরও উৎসাহজনক। আরবি অক্ষর ও শব্দ সহজে শেখা যায়। শুধু বই দেখে শেখার চেয়ে ওয়ার্কশিটে আলিফ, বা থেকে শুরু করে শব্দ বানানো পর্যন্ত ধাপে ধাপে শেখানো হয়। এটি শিশুদের জন্য অনেক সহজ হয়। হাতের কাজের মাধ্যমে শেখা ফাইন মোটর স্কিলস বাড়ায়। ওয়ার্কশিটে লেখা, রং করা, যুক্ত করা এসব কাজ শিশুর হাতের স্পষ্টতা ও নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। একা শেখার ক্ষমতা গড়ে ওঠে। শিশুরা ধীরে ধীরে নিজেরাই ওয়ার্কশিট করতে শেখে। এতে তাদের আত্মবিশ্বাস বাড়ে এবং তারা স্বাধীনভাবে শেখার অভ্যাস করে তোলে। মনোযোগ ও ধৈর্য বাড়ায়। একটি ওয়ার্কশিট সম্পূর্ণ করতে শিশুকে মনোযোগ দিয়ে কাজ করতে হয়। এভাবে তারা ধীরে ধীরে ধৈর্যশীল হতে শেখে। ভুল শুদ্ধ শিখতে শেখায়। ওয়ার্কশিটে ভুল করলেও সহজে শুধরে নেওয়া যায়। এতে শিশুর শেখার ভয় কমে যায় এবং বারবার চেষ্টা করার মানসিকতা তৈরি হয়।
ফ্রি অথবা পেইড ওয়ার্কশিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।